Good morning, good morning, good morning. সকাল সকাল চিরা চায়ের সঙ্গে সবাইকে গুড মর্নিং। তো আমি খাচ্ছি এখন চিরা চা। মাসুমও খেয়ে চলে গিয়েছে, মাসুমের বাবাও খেয়ে চলে গিয়েছে, এখন আমি খাচ্ছি। ওদেরকে আগে আমি করে দিয়ে দিই, ওরা খেয়ে দিয়ে চলে যায়, তারপরে আমি নিয়ে বসি। না হলে এই এটা নিয়ে আসো, গরম পানি করে দাও। সকাল সকাল যেহেতু প্রচুর ঠান্ডা, একবার চায় গরম পানি, একবার চায় গরম দুধ, এইটা ওইটা করতে করতে আমারই চা হয়ে যায় ঠান্ডা।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, সকালবেলা উঠে আমি যেগুলো কাজ করেছি সেগুলো হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ, এই যে এখানে বাসন মেজে এনে আমি রেখে দিয়েছি। আর এখানে কালকে উনুনে রাত্রেবেলা রান্না করেছিলাম ডিমের ঝোল, সেটা এই যে এখানে ছাই অনেক পড়ে পড়েছিল, মানে রান্না করার পরে কি করি বলো তো, এই ছাইগুলো বের করে একটুখানি আগুন তাপাই খাওয়া দাওয়ার পরে। তো সেগুলো এখান থেকে এই যে তুলে নিয়ে গিয়েছি, বাইরে ফেলে দিয়েছি। চা খাওয়া আমাদের হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আজকে আমাদের মনে হচ্ছে ছাগলের বাচ্চা হবে, তো সেটার পিছনেই লেগে আছি সকাল থেকে, বেশ অনেকক্ষণ থেকে চা খাওয়ার পরে থেকে ওই ছাগলের পিছনে আছি, কখন বাচ্চা হবে বাচ্চা হবে। তো দেখা যাক কখন হয়, হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। তো চলো দেখা যাক কখন বাচ্চা হয়। আর হ্যাঁ, এখন আমি ইয়ে করবো আর কি, খড়ি উবাবো। তো খড়িগুলো কেটে কেটে সারা বাড়ির চতুর্দিকে রাখা আছে, সেগুলো আমরা দুজনে মিলে এখন মানে তুলে নিয়ে আসবো, এনে রোদে শুকাতে দিব। চলো কাজ করা যাক।
এই দেখো, এই এতগুলো খড়ি আমরা বাড়ির চারপাশে মাসুমের বাবা কালকে কেটে রেখেছিল, সেগুলো আমরা দুজনে মিলে নিয়ে আসলাম। এই বড় বড়গুলো সব আমি নিয়ে এসেছি, ছোটোগুলো মাসুমের বাবা নিয়ে এসেছে। তো একটা একটা করে আমি বাড়ির চারপাশ থেকে এগুলো জড়ালাম। এর মধ্যে আমাদের ছাগলের বাচ্চা মানে হলো। তো সকাল থেকেই তো ছাগলের বাচ্চা হবে বাচ্চা হবে করতে করতেই চলে গেল দিনটা। এরকম করতে করতে যাক অবশেষে হয়েই গেল। তো একটা বাচ্চা হলো, আরেকটা হবে একটু পরে হবে, সেটা একটুখানি লেট করেই হবে। তো এটাই এখন হচ্ছে, তো হচ্ছে বলছি এটাই হয়েছে। তো এটাকে এই যে পরিষ্কার করছে ওর মা।
তো দেখো এই খড়িগুলো আমরা নিয়ে আসলাম, এই যে যে বড় বড়গুলো দেখা যাচ্ছে যেগুলো কাটতে হবে সেগুলো আমি তুলে নিয়ে আসলাম একটা একটা করে, আর ওই ছোটোগুলো ও নিয়ে আসলো। এর মধ্যে আমাদের ছাগলের বাচ্চাও হয়ে গিয়েছে, দেখলে দুটো একসঙ্গে চিল্লাচ্ছে। তো এখন তো দু একটা দেখলে দুটো হয়েছে, দুইজনে কি চেঁচামেচি করছে, দাঁড়াও দেখাই। পুরো একদম খালি চিল্লাচ্ছে। এই দেখো একটা দেখলে পুরো ধুলো লাগিয়ে কি অবস্থা। এই একটা আর এই একটা, দুটো হয়েছে। দেখো ব্লগিং করছে। এই দেখো খাবে ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেটা কি করছে?
মোবাইল দেখছে।
মোবাইল দেখছে।
ইয়েস।
পড়াশুনো নাই, কালকে স্কুল আছে, কালকে থেকে মাসুমের নতুন স্কুল শুরু হবে। আর এই কার্টুন দেখে খালি।
এই যে দেখে নাও তোমরাও, করে দাও আমাদের ভিডিওতে
কি কি করে দেবে বলো?
Like subscribe.
হুম। তো বন্ধুরা অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় বাজে বারোটা। আর আমি শাক এই যে তুলে নিয়ে আসছি, এখন শাকগুলো বাছবো, ভাত বসাবো। এই যে কি বলতো, ছাগলের বাচ্চা হবে বাচ্চা হবে করে ওই ছাগলের পিছনেই ছিলাম আমি, দেখছিলাম মাসুমের বাবা ওইদিকে খড়ি নিয়ে আসছিলো, আমিও আসছিলাম, আর ছাগলগুলো দেখছিলাম বারবার, ছাগলটাকে আর কি। কখন যখনই একটু নজর দেবে না তখনই বাচ্চা হয়ে যাবে এরকম, তো যার জন্য নজর দিতে হয়। তো এখন হলো বাচ্চাটা, এখন বাচ্চা দুটো আর কি। প্রথমে একটা হয়েছিল, হয়ে অনেকক্ষণ তো একটাই ছিল, ভেবেছিলাম আর হবে না, তো অনেকক্ষণ বাদে আরেকটা হলো। যাই হোক দুটো হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা আগে হয়েছে, ছেলেটা পরে হয়েছে। দেখছো শাকের মধ্যে এই দেখো পোকা দেখা যায়।
রোজ রোজ শাক খেতে একদমই ভালো লাগছে না, আমার তো ভালোই লাগছে না। মাসুমও বলছে মা আজকেও শাক রান্না করেছো, কিন্তু মাসুমের বাবা এত শাক প্রিয়, রোজ বলে যে শাক রান্না করো শাক রান্না করো। আমার আর শাক খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন <laughs> মানে শাকগুলো দেখলেই রাগ উঠছে, কিন্তু ও প্রত্যেক দিনই বলছে যে শাক রান্না করো। তো আমি আজকে কি করেছি বলো তো, শুটকি মাছ ভর্তা করেছিলাম, শুটকি মাছ ভর্তা আর বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছি, শাক খাইনি। আর রোজ রোজ কি আর এক জিনিস খেতে ভালো লাগে বলো তো, তো মাসুমের বাবার জন্যই রান্না করা আর কি।
এই দেখো শাকটা বেছে নিলাম, এখন ধুয়ে নিয়ে আসবো। আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে হচ্ছে শাকটাকে ধুয়ে নিয়ে আসবো। বেগুন ছিঁড়ে আনতে হবে, বেগুন কাটতে হবে, বেগুন ভাজা করতে হবে। এটা পুরো একদম টাইট হয়ে গেছে। আর শুধু মানে কাজে কি বলে তোমার লেট হচ্ছে, কারণ বারবার আমার শুধু ছাগলের বাচ্চাগুলো দেখে আসতে হচ্ছে। কি করা যাবে, দ্বিতীয় মা বলে কথা। ওই দেখো চিল্লাচ্ছে, শুধু বারবার দেখ, যখনই চিৎকার করে ভাবছি যে কী হলো, কুকুর আসলো নাকি কোনো কিছু আসলো নাকি, শুধু বারবার ওইখানে যাচ্ছি। শাক বাছতে বাছতে মনে হয় পাঁচ ছবার শুধুমাত্র ওদেরকে দেখে দেখে আসলাম। তো কাজই আগাচ্ছে না আজকে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি এখন এই যে এখানে বসে আছি, পেছনে এদেরকে পাহারা দিচ্ছি, ছোট ছোট ছাগলদেরকে। ওর মাকে ওখানে ঘাস দেওয়া হয়েছে, ঘাস তো খায় না। আমি এখানে এই যে পেছনের দিকে বসে আছি, ওখানে এতক্ষণ বসেছিলাম চেয়ারে, এখন এদিকে আসলাম। এই যে জামা কাপড় তো যথারীতি শুকাতে দেওয়া আছে, আর নিচে কিছু খড়ি আছে যেগুলো তোলা হয়নি, বাকিগুলো এই যে তুলেছি। আর বসে আছি এই যে কাঠের গুঁড়ির মধ্যে। আর এরা খালি চিল্লায়, এদের যে কি সমস্যা। এই দেখো এখন একটা কাঠের গুঁড়ির মধ্যে বসে বসে আমি শর্টস বানাচ্ছি। হুম, শর্টস বানাবি? হ্যাঁ হ্যাঁ বানাবে বানাবে। কি করলাম বলো তো? থাম্বনেলের জন্য একটা ছবি ক্লিক করলাম, আরেকটা করলাম।
এই ঠান্ডায় নতুন মায়ের যত্ন নেওয়া কিন্তু মুখের কথা নয় বন্ধুরা। তো এই যে নতুন মা আর সাথে বাচ্চা, এই বাচ্চাগুলোকে যদি ঠিকঠাক মতন যত্ন নেওয়া না হয় তাহলে এদের সর্দি নিউমোনিয়া ধরে কিন্তু এদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো যার জন্য এই যে দেখো এখানে আমরা এই যে খড় বিছিয়ে দিয়েছি, তার উপরে একটা বস্তা বিছিয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে এখানে সুন্দর করে আমরা রেখে দিলাম। একটু আগেই ঢুকিয়ে দিলাম, এখনও দিনের আলো রয়েছে, সন্ধ্যা হয়নি, আগে আগেই ঢুকিয়ে দিয়ে দিয়েছি। কি সুন্দর ওরা দেখো এখানে এখন শুয়ে থাকতে পারবে। আর এই দেখো একটু পরেই ওরা মানে খাওয়ার চেষ্টা করবে, শুধু সারাক্ষণ খাওয়ার চেষ্টা করে আর চিল্লায়। তো মনে হচ্ছে যে মানে খেতে না পার খেতে পারছে না, আর খেতে না পাওয়ার কারণে ওরা চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো যাই হোক ছাগলগুলোকে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে আমি এই যে এখানে এখন জামা কাপড়গুলো নিয়ে যাব। তো মাসুমের বাবা এখানে বসে আছে, আমাকে বলছে যে চা দাও। তো আমি বলছি দাঁড়াও জামা কাপড়গুলো নিয়ে যাই আগে, তারপরে চা নিয়ে আসি। সন্ধ্যা দেখো লেগেই যাচ্ছে, আর ছোটো দিনের বেলায় এত তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, সাড়ে চারটা বাজতে বাজতেই মনে হয় যেন না মানে সন্ধ্যা লাগবে লাগবে। তো ভেজাগুলো রেখে দিচ্ছি, শুকনোগুলো এক হাতে তুলে নিলাম আর ভেজাগুলো পরে এই হাতে নিয়ে হচ্ছে চলে যাব, তারপরে ওগুলোকে বাইরে শুকাতে দিব আর কি।
তো মোজাগুলো শুকিয়েছে, মাসুমের বাবা ওইখানেই শুগুলো পরছে আর কি, শুগুলো রোদে দিয়েছিলাম। তো বললাম না মোজা শু পরো, তো বলছে যে না আমি উজু করে তারপরে মোজা পরবো, এখন পরবো না, আমি নিয়ে যাও। তো চলো আমি বাকি জামা কাপড়গুলো নিয়ে বাড়িতে চলে আসবো, এসে ওগুলো শুকোতে দিয়ে দেবো, আর যেগুলো হচ্ছে শুকিয়েছে সেগুলো ভাঁজ করে নেব। তো ভাঁজ আর কি করবো, মাসুমের বাবা চা চাচ্ছে, তো এই যে চা নিয়ে যাচ্ছি।
চায় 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 বিস্কুট নাই। হুম, ওই যে ওই পাশে মরিচের গাছগুলোর ওই পাশে। হ্যাঁ, তুমি না কইছো যে মরিচের গাছগুলো ফাঁকা করে দিও, ওগুলোতে বলে ইয়ে হয়েছে। ও বাবু ঢুকছে, লাই ঢুকছে, দুজনে ঢুকিয়ে মেদরা করে দিছে, ফাঁকা হয়ে গেছে সব। হুম,
কাদের কাছে থাকি তো অকাজটা বেশি। যাও সব নিচে ঢোকো, ফাঁক ফকর দেখি লাভ নাই, নিচে ঢোকো সব, সব নিচে ঢোকো। হোক দূর দাঁড় চলি চলি খাড়ে খায় থাক, এক দুজন ফাঁক ফকর খুঁজবি।
এটা থাকি তাপ লাগে, এই মোক এটা থাকি তাপ নাকি হচ্ছে। হ্যাঁ কি?
তো এই দেখো মাসুমের বাবা পাতাগুলোকে জ্বালিয়ে দিচ্ছে আর খুব সুন্দর তাপ বেরিয়েছে। তো আমি উপর থেকে আগুন তাপিয়ে নিলাম, আর নিচে ওই যে সরিয়ে সরিয়ে দিচ্ছে, মানে গুটিয়ে দিচ্ছে যাতে কাঠের গুঁড়িটাতে আগুন না লাগে সেই জন্য। তো এই যে খুব সুন্দর আগুন জ্বলছে, আমরা একটু আগুন তাপিয়ে নেই সন্ধ্যা সন্ধ্যা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে আসলাম। এই যে মাছ নিয়ে এসেছে, তো এটা হচ্ছে লোকাল মাছ একটা নিয়ে এসেছে, আমেরিকান রুই কেটে নিয়ে এসেছে। তো মাছ এখন ঠান্ডার মধ্যে না কেটেই নিয়ে আসে বেশিরভাগ দিনে, কারণ হচ্ছে রাত্রেবেলা মাছ কাটা ধোয়া একদমই অসহ্য লেগে যায়। তাই আমি এই যে মাছটা এখন চলো ধুয়ে নিয়ে আসি, এসে আমি রান্না করব। এই যে মানে টিনটা ধরাবো, টিনের মধ্যে রান্না করব। ভাতটা গ্যাসে রান্না করব, ভাত বসিয়ে দিয়ে এদিকে মাছটা ভেজে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব রাতের খাওয়া দাওয়া। কারণ দুপুরবেলা মাসুম বলছিল মা আজকেও শাক রান্না করেছো, তো শাক আর হচ্ছে বেগুন ভাজা খেতে ইচ্ছে করে না, মাছ নেই মাছ। তো তারপরে মাসুম আবার আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেনি, বোন এসে নিয়ে গেছিলো, তো ওখানে ও খাওয়া দাওয়া করেছে। যাই হোক, ওখানে ডাল ঠাল ডিম এইসব দিয়ে খাওয়া দাওয়া করেছে। বাড়িতে আজকে ডিমও ছিল না, ডিম নিয়ে এসেছিলো, সেগুলো কালকে রান্না করে আমরা খেয়ে নিয়েছি। হাঁসের ডিম নিয়ে এসেছিলো রাত্রেবেলা। তো এই যে মাছ এখন আনলো, তো চলো মাছটা আমি ধুয়ে নিয়ে আসি, এসে রান্নাটা বসিয়ে দেই। চলো তাহলে রান্না করা যাক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেল, এখন আমরা হচ্ছে ঘুমাবো। তো আমি এই ঘরে একটুখানি বসলাম, এই ঘরে নেটওয়ার্ক ভালো পাই, একটুখানি বিগ বস দেখবো এই ঘরে বসে বসে, তারপরে হচ্ছে ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। এখন ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।